কিন্তু জালেমরা নিবন্ধনটা বন্ধ করে দিয়েছে, আমরা চাই এটা অতি শীঘ্রই ফেরত দেওয়া। হ্যাঁ, কথা বলেন না কেন? জালেমদের কোন চিহ্ন যদি এদেশে না থাকে, সবই তো বিদায় নিচ্ছে। বত্রিশ বিদায় নিয়েছে, টুঙ্গিপাড়াও বিদায় নিতে পারে। কথা বলে না কেন? জালেমদের কোন দৃশ্য এই দেশে কেউ দেখতে চায় না। কি কথা বলে না কেন? কেউ দেখতে চায়? সবাই বলছে কোন জালেমের দৃশ্য এই দেশে থাকবে না, সুতরাং জালেমের দেওয়া অবৈধ রায়ও এই দেশে থাকবে না। আমাদের নিবন্ধন বিশেষ করে দাঁড়িপাল্লা ফেরত দেওয়াই লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু আমি এই কয়জন মানুষের সামনে না, এটা রেকর্ড হচ্ছে না, আঠারো কোটি মানুষের পক্ষ থেকে বলতে চাই, এই অবৈধ রায় বাদ দিয়ে আমাদের জায়েজ যে নিবন্ধন, এটা ফিরিয়ে দাঁড়িপাল্লা ফেরত দেওয়া লাগবে। এই কথা বলেন না কেন? বলেন, এটা চান কিনা? এই ন্যায় চান কারা দেখি? লিল্লাহে তাকবীর। কুষ্টিয়াবাসী, আল্লাহ রাব্বুল আলামিন যে দলটাকে তিনি পছন্দ করে দিন থেকে যারা ফিরে যায় তাদের উপরে তিনি বিজয় করবেন বলে ঘোষণা দিলেন। সেই দলের ভেতরে তিনটা গুণ পাওয়া যাবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যারা নামাজ কায়েম করবে, সম্পদ থাকলে যাকাত আদায় করবে, রুকুকারীদের সাথে রুকু করবে, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করবে। ওয়া যে ব্যক্তি আল্লাহ, তার রাসূল এবং ইমানদার, এই তিন গুণ বিশিষ্ট মানুষের দিকে ফিরে আসবে, এরা আল্লাহ সেনাবাহিনী। আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহর দল বিজয়ী হবে। এই গ্যারান্টি কার? আল্লাহ কিন্তু ইন্না দিতে, ইন্না না দিলেও পারতেন। হিজবাল্লাহি হুমুল গালিবুন অর্থ হয়ে যেত ইন্না দিয়েছেন গ্যারান্টি দেওয়ার জন্য। সুতরাং আজকে থেকে আমরা যদি আল্লাহর দিকে, রাসূলের দিকে, আর ওই তিনটা গুণ বিশিষ্ট ইমানদারদের দিকে ফিরে আসতে পারি, আল্লাহর কসম এই দেশে ওই দল বিজয়ী হবে।
এটা আমার কথা? আরো জোরে বলেন, আমার কথা? আল্লাহর এই কথা আমরা সামনে দেখতে চাই না? তাহলে তিনটা গুণ যাদের ভেতরে আছে তাদের সাথে আপনাকে থাকা লাগবে। যারা নামাজ কায়েমের আন্দোলন করে এই দেশে, এদেশে বললাম না কত দল, সব দল নামাজ কায়েমের আন্দোলন করে না। কথা বলেন না কেন? কারণ নামাজ কায়েম এটা ব্যক্তিগত বিষয় না, এটা রাষ্ট্রের দায়িত্ব। সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, যাদেরকে আমি জমিনে শাসন ক্ষমতা দেব।
গরমটা
ঠিক আছে,
গরমটা।
না কিছু লাগবে না, ঠিক আছে। যাদেরকে আমি জমিনে শাসন ক্ষমতা দেব, তারা যদি মমিন বান্দা হয়, এদের প্রথম কাজ হবে তারা নামাজের বিল কায়েম করবে। এ ঘোষণা কার? সুতরাং নামাজ কায়েম করা এটা কিন্তু ব্যক্তির না, এটা রাষ্ট্রের দায়িত্ব। আরো জোরে বলেন, এই কথা বলা লাগবে, এটা কার দায়িত্ব? রাষ্ট্রের। এই রাষ্ট্র গঠন করার জন্যই তো সামনে দিন আসতেছে। তিনশো এমপি এবার সংসদে যাবে, আমরা চাই একশো একান্ন জন অধ্যাপক ফরহাদ হোসেনের মতো কোরআন বুকে নিয়ে যেন যেতে পারে। কারণ এরকম মানুষ একশো একান্ন জন যদি কোরআন বুকে নিয়ে সংসদে যায়, প্রথম অধিবেশনে বলবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। তিনশো জনের ভেতরে এরকম একশো একান্ন জন যদি হাত তুলতে পারে, পরের দিন নামাজ এই দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যাবে। আপনি হয়তো ফরহাদ হোসেনকে একটা ভোট দিয়েছিলেন, ওই দিনের পরে আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনার একটা ভোটের কারণে আঠারো কোটি মানুষ নামাজ পড়ছে। আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব আপনি একটা ভোট দেওয়ার কারণে পাবেন। মাওলানা কতগুলো বসে আছেন জিজ্ঞাসা করেন তো, আমি যদি ব্যাখ্যা ভুল করি ধরিয়ে দিন। রাত জাগিয়ে আপনি ঘুমাবেন। আমরা স্যারের মতো করতে চাই আগামী থেকে, রাত দশটার পরে ওনারে মোবাইল দিলে আমি আর পাই না। বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলা আমির, থানা সেক্রেটারি, জেলা সেক্রেটারি বলে একটু কথা বলবো দেন, দশটার পরে তো আর হয় না। এই জন্য আগামী থেকে আমরা ওনার নিয়ম ফলো করব। রাত আটটায় আমারে তুলে দেওয়া লাগবে, যেখানেই নিন। এই রেকর্ড ভালো করে করো, কি রেকর্ড করো এটা ছাড়বা কাজ। সারা বাংলাদেশে যেখানে নিয়ে যান, এমনকি বাইরের দেশে যারা নিতে চান, আমার এশার নামাজ পড়েই তুলে দেওয়া লাগবে। যতটুকু বলি, এক ঘন্টা বলি, পঁয়তাল্লিশ মিনিট বলি, আমি মূল কথা সামারাইজ করে বলে ফেলবো ইনশাআল্লাহ। আমি চাই আগামী বছর থেকে আমি যেন সর্বোচ্চ রাত দশটায় ঘুমাতে পারি, নাকি তলবেন রাত সাড়ে দশটায়?
আজকে যত নিজের জেলা বলে কিছু বললাম না, আর ইয়াসিন ওরে আমি কি যে করবো বাড়ি যাই, আমার সাথে বললো কি আর করলো কি। আমি বললাম যে সর্বোচ্চ রাত নয়টায় তুলে দেবেন। মায়েদা মানে দস্তরখানা। তামাম দুনিয়া আল্লাহ একটা দস্তরখানা বানিয়েছে। কথা বলে না কেন? তামাম পৃথিবীটা একটা কি, সব জায়গায় খাবার ছড়িয়ে ছিটিয়ে আল্লাহ রেখেছেন। নবীজি আয়াতে একটা ব্যাখ্যা পড়েছি আমি, একটা হাদিস। বিশ্ব নবীজি বলেন, যারা খাবার খেতে কোনো খাবার পড়ে যায় দস্তরখানার উপরে, এরা যদি ওটা তুলে খেয়ে ফেলতে পারে, জান্নাতের হুরদের যে দেনমোহর আছে ওটা আল্লাহ আদায় করে দেয়। জান্নাত পাবেন কিনা কোনো গ্যারান্টি নেই, কিন্তু দেনমোহর আদায় হয়ে যাচ্ছে হুরদের। সুতরাং এই কাজটা আমরা যেন আর সামনে না ছাড়ি। এক কথা বলছেন? হ্যাঁ, বিয়ে করার কথা শুনলে আমরা সবাই রাজি আছি। এদেশের বহু মানুষ নামাজের তেরোটা ফরজ জানে না, বিয়ে করা ফরজ এটা জানে, এটা জানে না। সূরা মায়েদার আমলটা আমি সহ যারা এসেছি, দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া লাগবে। টেবিলে খান, কিছু পেড়ে নেবেন, কিছু পড়ে গেলে ওটা তুলে খেয়ে, এই আমলটা যদি এখন থেকে চালু হয়, আমার আশা জান্নাত আল্লাহ দেবে। নয়তো হুর পাবো কোথায়? জান্নাতি যদি না দেয় তো হুর নেই, হুর না হলে দেন মোহর কিসের? এই জন্য আশা করছি আমলের মাধ্যমে জান্নাত হবে, হুরও পাবো, দেন মোহর আদায় হবে ইনশাআল্লাহ। আজকের তেলাওয়াতকৃত আয়াত একশো বিশটা আয়াত আছে এই সূরায়, মাত্র একটা আয়াত পড়েছি, চুয়ান্ন নাম্বার আয়াত। আজকের আলোচনার বিষয় ফিরে আসা। কি বললাম? বলেন বলেন। রব্বুল আলামিন ডাক দিয়েছেন এখানে ইমানদারকে। আমি যে ইমানের সংজ্ঞা বললাম আপনারা কি বুঝেছেন? ইমানের দাবি করলেই কিন্তু হবে না। জাতীয় মসজিদের সাবেক খতিবেরও ইমান ছিল, দেলাওয়ার ভাই শফিকুল ইসলাম মাসুদ ভাই এদেরও ইমান ছিল, কিন্তু একজনের ইমান উড়ে গেছে আর একজনের ইমান বৃদ্ধি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখানে ইমান আনতে হলে আগে তাগুত ছেড়ে দেওয়া ইমান আনা লাগবে। আল্লাহ ওই রকম ইমান আনার তৌফিক দেন, বলেন আমিন। ডাক দিচ্ছেন আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানের দাবি করো, মাইয়ার দাদা মিনকুম, তোমাদের ভেতরে যে ব্যক্তি ফিরে যাবে, আন দীনিহি, আমার দিন থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে, আল্লাহ বলেন অতি শীঘ্রই আমি তাদেরকে দেখাবো, বিকাউমিন ইউহিব্বুহুম, এমন একটা জাতি তাদের উপরে আমি নিয়ে এসে দেব যাদের যারা আমি আল্লাহকে ভালোবাসি, ওয়া ইউহিব্বুনাহু, আমি নিজেও তাদেরকে ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে। আদিল্লাতিন আলাল মুমিনিনা ইজ্জাতিন আলাল কাফিরিন। আর এই সমস্ত মানুষগুলোর ভেতরে কয়েকটা গুণ পয়দা হবে। এক নম্বরে গুণাবলী পাওয়া যাবে, তারা নিজেদের ভেতরে মুমিনদের ভেতরে থাকবে রহম দিল, কোমল হৃদয়ের অধিকারী, আর কাফেরদের প্রতি হবে ভয়ঙ্কর এবং কঠোর। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় সংগ্রামকারী হবে, প্রচেষ্টা চালাবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুন, তারা ভয় করবে না লাউমাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কারকে। যালিকা ফাদলুল্লাহ, আল্লাহ কিন্তু এই গুণাগুণ কাউকে দেয় না, দেয় তাদের যাদের উপরে আল্লাহর রহমত। যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর দয়া অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা এটা তাকে দান করেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রশস্ত এবং জ্ঞানী, প্রাচুর্যময়। এটা বাংলা অর্থ ছিল। আমরা এবার তাফসিরে যাচ্ছি। প্রথমে আরম্ভ করছে ফি জিলালিল কোরআন দিয়ে। এই ওঠে কে গো? হ্যাঁ ছেলে, ও এটা মুরব্বি, পেছন থেকে তো মনে হচ্ছে না। ঠিক আছে, মুরব্বি মানুষ চলে যায় যাক, শুধু প্রসাব পায়খানা বাদ দিয়ে কেউ যাবে না। খুব যদি নেশা লাগে বিড়ি খাওয়া, খেয়ে চলে আসবে। আমাকে তাহলে মনে করতে পারেন তো তাহলে বিড়ি খাওয়া মনে হয়। আরে ভাই, আমি আকিজে চাকরি করি, আমি আকিজ গ্রুপের খতিব। এখন ওই এটার বিরুদ্ধে কথা বলা যাবে? আমার চাকরি থাকবে? যদিও আকিজে এখন আর বিড়ি নেই, ওনারা এটা বাদ দিয়ে খাবার বানায়। আমি অন্তত তাদের কাছে গিয়ে এইটা পরিবর্তনের চেষ্টা চালিয়েছিলাম সেই উনিশ সাল বিশ সালে, আল্লাহ সফল করেছে। বারবার ওনাকে বলতাম যে স্যার আপনাদের একটা বদনাম, আপনার বাবা এটা করেছে ঠিক আছে, কিন্তু এটা বাদ দিয়ে আপনারা খাবার তৈরি করেন। ওনারা বেড়িটা আমেরিকার টোবাকোর কাছে প্রায় বারো হাজারের উপরে কত টাকায় বেচেছে, বিক্রি করে ওইটা দিয়ে এখন খাবার তৈরি করে। প্রায় পঁয়ষট্টিটা খাবারের ব্যবস্থা ওনাদের, পঁয়ষট্টিটা প্রোডাক্ট তৈরি হয়, তার ভেতরে প্রায় পঞ্চান্নটার উপরে খাবার। এই জন্য বিড়ি খাওয়ার পক্ষে তো কথা বলা যাচ্ছে না, বিশেষ করে খুলনা আর বরিশাল বিভাগে। এগুলো আমার চট্টগ্রাম সিলেটে সমস্যা না, ওই দেশের ইমাম মুয়াজ্জিনও বিড়ি খায়, কিন্তু খুলনা বিভাগে বরিশাল বিভাগে একটু ঝামেলা আছে। আপনারা খুব বেশি নেশা লাগলে যান ভাই, বারবার তো নিষেধ করে পারা যায় না, কারণ এই এলাকার মানুষ বিড়ি খায়, সামনেই তো মনে হয় এরকম কিছু আছে। আমি যাওয়ার সময় আসা যাওয়ার সময় দেখি লেখা আছে।
যান, খেয়ে চলে আসেন। ওই যে একজন যাচ্ছে, তাড়াতাড়ি আসবেন। যান যান, না যাক। আর প্রসাব পায়খানা বাদ দিয়ে অন্তত পনেরো বিশ মিনিট উঠবে না? উঠবেন কি? আর পনেরো বিশ মিনিট দেওয়া যাবে না? ঠিক আছে, ওঠা উঠি করলাম, মোনাজাত করে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাই ইয়ারতাদ্দা মিনকুম, মান মানে যে ব্যক্তি, ইয়ারতাদ্দা দিয়েছেন আল্লাহ বাবে ইফতিয়াল, এরতেদাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হক থেকে বাতিলের দিকে ফিরে যাওয়া। আর এটার প্রবণতা বেড়েছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে। আগে তো যাই ছিল ছিল, ওই সময় বুঝতাম না, এখন আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই প্রবণতা বাংলাদেশের মানুষের অনেকের ভেতর আমরা দেখতে পাচ্ছি। ওরা সত্য দিন ছেড়ে দিয়ে মিথ্যার দিকে দৌড়াচ্ছে। হ্যাঁ, কথা বলেন না কেন? নাম ধরেই বলছি, এই যে চাঁপাইনবাবগঞ্জের হারুন সাহেব এবং তার বউ পাপি, পাপিয়া না পাপিয়া দিলে ঝামেলা, পাপি আ কাইটে দেন কি হয় পাপি। এই স্বামী স্ত্রী দুইজন বানিয়েছে যখন মিস্ত্রি, এ কি আরম্ভ করেছে এরা? অথচ সাড়ে পনেরো বছরে বেশ ভালো ভালো কথা বলতো, এগুলো এখন শুনতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের মানুষের কাছে পুরাটা ভাওতাবাজি। এই সাড়ে পনেরো বছরে তার নামে এই ফ্যাসিস্ট সরকার একটা মামলাও দেয়নি। অবৈধ সংসদে সে যে কত ভালো ভালো কথা আমাদেরকে শোনাতো, আপনি দেখেছেন? আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি একামতে দিনের বিরুদ্ধে, বিশেষ করে জামাত এর নাম নিয়ে যে বিষোদগারগুলো করছে, আপনি চাঁপাইনবাবগঞ্জের সাবেক মেয়র, আমি নাম নিলাম না, উনি আজকে ঘোষণা দিয়েছে, এই হারুন সাহেব জীবনে দুইবার জেলে গেছে, দলের জন্যেও না, মানবতার জন্যেও না, ইসলামের জন্যেও না। একটা হচ্ছে সরকারি টিন, ত্রাণের টিন চুরি করেছিল, আর একবার শুল্কমুক্ত গাড়ি যেটা ট্যাক্স দেওয়া লাগে, এটা ফাঁকি দেওয়া গাড়ি উনি বিক্রি করে দিয়েছিল। এই দুইটা কারণে উনি দুইবার জেলে গেছে। এটা কি দলের কারণে, মানবতার জন্যে, না ইসলামের জন্যে? ওনার মুখে কোনো কথা মানায়, বিশেষ করে একামতে দিন যারা পালন করে তাদের বিরুদ্ধে। যদি এরকম কেউ বলতো যে যার চরিত্র ঠিক আছে, আপনি তো গোলাম ছিলেন বাতিলের, আপনার মুখে কথা মানায় না, এটা রেকর্ড হচ্ছে, আপনার কানে এক্ষুনি চলে যাচ্ছে, আমি জানি। আশা করছি আপনি থামবেন, নয়তো আপনাকে কিন্তু জাতির সামনে এমন কিছু মানুষ আছে ন্যাংটা করে ছাড়বে। আপনি মনে করছেন কেউ তো টের পায় না, কে বলেছে? সব রেকর্ড আছে আপনার পনেরো বছরের।
দল থেকে চাইনি আপনি সংসদে যান, আপনারা ছয়জন জোর করে গেছেন। ছয় জনের ভেতরে চারজন বলেছে আমরা যাব না, বাকি দুইজন উনি আর ওই যে আর একজন হবিগঞ্জের, আমি নাম নিলাম না, ব্রাহ্মণবাড়িয়ার, জোর করে গেছে তারা দলের সিদ্ধান্তের বাইরে। আমার যেহেতু সাবজেক্ট ওইটা না, আমি শুধু ইঙ্গিত দিলাম বাংলাদেশে বহু মানুষ কিন্তু আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে একেবারে প্রকাশ্য ফ্যাসিস্টের দিকে, বাতিলের দিকে। ওরা মনে মনে করছে আমরা যদি এভাবে চলে যাই হাজারো মানুষ আমাদের দেখা দেখি চলে আসবে, এই দেশে অন্তত আর যারা দিনের কথা বলে তাদের কথা আর কেউ শুনবে না। আরে ভাই, দিনের মালিক কি হামজা? কথা বললেন না? দিনের মালিক ইয়াসিন। দিনের মালিক কে? আমরা হচ্ছি দিনের খাদে কামলা। আমরা চেষ্টা করে যাব দিনের পক্ষে। এদেশে যদি কায়েম হয় দিন ভালো, না হলে আমার কোনো লস নেই, ইয়াসিনেরও লস নেই। আমাদের বেতন আছে বিকাল পাঁচটায়, বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন। এই কথা বলেন না কেন? আপনি কি করলেন? আপনি বাধা দিয়ে তার গেটে পড়ে গেলেন। দিনের মালিক যিনি সে আল্লাহ। দিনের মালিক আবার বলেন তো হামজা কে? সুতরাং এদেশে যারা দিন বিরোধী তারা হামজা বিরোধী না, তারা সরাসরি আল্লাহ বিরোধী। আমার নিজের কোন সম্পদ যদি আপনি মেরে কেটে নিতেন আমার রাগ হতো। আপনি তো সরাসরি বিরুদ্ধে আছেন আল্লাহর দিনের, তার মানে আল্লাহ, আল্লাহর বিরুদ্ধে গেলে আল্লাহর রাগ হবে না? বলেন বলেন। আল্লাহর রাগ যদি হয় উনি তিনটি কাজ করেন, এদিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিনের যদি রাগ হয়ে যায় কোন জাতির উপরে, তিনটা কাজ করেন। এক নম্বরে ফাসাউফা ইয়াতিল্লাহ বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহ পাক বলেন ওদের উপর আমি এমন একটা জাতিকে এনে দেই যে জাতিকে নিজে আমি আল্লাহ ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে। আপনি দেখেন বাংলার প্রেক্ষাপটে আয়াতটা, আজ অনেকেই বিভিন্ন কায়দায় যারা হক থেকে বাতিলের দিকে জানা শোনার পরও মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন। আপনি কিন্তু জানেন এই দেশে হক কোনটা, কথা বলেন না কেন? এই যে যৌথ বাহিনী কিছুদিন আগে অপারেশন ডেভিল হান্ট চালাচ্ছিল, এখনো পর্যন্ত ওটা আছে নেই? যৌথ বাহিনী দেখলে খুশি হয় ইমানদারেরা, আর ভয় পায় যারা খুনি, যারা দুর্নীতিবাজ, আর যারা জুলুমবাজ তারা। সূরা আহজাবের বাইশ নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল আহজাব। আহজাব মানে যৌথ বাহিনী, আহজাব মানে কি? ওয়ালাম্মা মুমিনুন আল আযাব, যখন মুমিনেরা যৌথ বাহিনী দেখতে পেল, তার মানে এটা দেড় হাজার বছর আগেও ছিল। এক কথা বলেন না কেন? মুমিনেরা এরা দেখতে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেছে, কিন্তু যৌথ বাহিনী দেখে সবচাইতে বেশি সমস্যায় পড়েছে যারা খুনি, যারা অবৈধ ক্ষমতার অধিকারী। ওই জামানায় যারা ছিল, এ জামানায় অনেকে তাদের প্রেতাত্মা ছিল। এই জন্য অবৈধভাবে যারা ছিল তারা এখন যৌথ বাহিনীর ভয় আছে না? আমার মনে হয় এই অপারেশন ডেভিল হান্ট এটা আরো বেশি করা দরকার কুষ্টিয়া জেলার জন্য। বাংলাদেশের অন্য জেলা বাদ দিলাম, এই জেলায় বেশি হওয়া দরকার, কারণ এখনো অনেকের মাস্তানি থামেনি। এক কথা বলেন না কেন? এ কবর হাটে নেই, অনেকে এখনো ওই ওদের মতোই আচরণ করছে। ডেভিল হান্ট কেন চালু হয়েছে? ডেভিল মানে শয়তান, হান্ট মানে শিকার, শয়তান শিকার। আমরা চাই শয়তান সব শিকার হয়ে যাক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস খুব তাড়াতাড়ি একটা একটা করে গজব ডেকে নিয়ে আসতেছে। কিন্তু কিছুদিন আগে আযাবুল বুলডোজার নাজিল হয়েছিল, এটার নাম কি বলেন বলেন? আযাবুল আযাবুল এটা এমনি নাজিল হয়নি। সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম এই জেলাগুলোতে তাকান, দুই হাজার তেরো সালে হাজার হাজার মুসলমানদের বাড়ি ঘর বুলডোজার দিয়ে মাটির সাথে অনেক জালে মিশিয়ে দিয়েছে। আল্লাহ সেই প্রতিশোধ নিয়েছে পঁচিশ সালে ফেব্রুয়ারি পাঁচ তারিখে। এটা শুধু শেষ হয়ে গেছে তা না, এখনো সামনে যদি কেউ উস্কানি দেয়, আযাবুল বুলডোজার হয়তো নাজিল হবে না, ডেভিল হান্ট আসবে না, অন্য কোনো আযাব কিন্তু আবার সামনে চলে আসবে। এই জন্য আপনারা সাবধান হবেন, কারো উস্কানিতে পা দেওয়া, আরো বলেন উস্কানিতে পা দেওয়া, অনেকে পা দিচ্ছেন। যৌথ বাহিনী যদি ধরে না, পেছনে এমন ভাবে লাল করে দেবে বাদরের পেছনের মতো। গোপালগঞ্জে লাল করেছিল না কিছুদিন আগে? ওই সময় সন্তান গোপালগঞ্জ থেকে ঢাকায় আসবে, বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। এটা যদি গোপালগঞ্জের জন্য হয়, গোপালগঞ্জ থেকে ঢাকা খুব বেশি দূরে না, আমাদের কুষ্টিয়া থেকে আরো দূরে, সুতরাং ঢাকায়ও যেতে পারবেন না। এমন লাল করবে, বসে গেলে এক হাজার টাকা, দাঁড়িয়ে গেলে দুই হাজার টাকা। এই সিস্টেম যেন এ জেলায় আর না আসে, এই জন্য আমার মনে হয় কারো উস্কানিতে পা দেওয়া যাবে না, সতর্কতার সহিত কাটানো লাগবে দিন।
আল্লাহর প্রথম সিদ্ধান্ত কি? এক নম্বরে যারা আল্লাহর দিন থেকে ফিরে যেতে চায়, আজ বিভিন্ন ভণ্ড পীরের নাম নিয়ে নতুন নতুন ইসলামের নিয়ম বের করে মানুষকে আসল ইসলাম থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে। এক কথা বলেন, কথা বলেন। রাজনৈতিক দলের বহু নিয়ম নীতি আজ ইসলাম থেকে মানুষকে ডাক দিয়ে ফিরিয়ে তারা হক থেকে বাতিলের দিকে নিয়ে যাচ্ছে। আপনি জানেন যে দেশে হক কোনটা? এই পৃথিবীর ময়দানে আল্লাহর ভাষায় হক হচ্ছে তারা যাদেরকে দেখলে বাতিলেরা সবচাইতে বেশি ভয় পায়। বাংলাদেশে হাজারো দল আছে, হাজারো মত আছে। আপনি বলেন এই চুয়ান্ন বছরে বাতিলরা সবচাইতে বেশি ভয় পেয়েছে, নামে হোক বেনামে হোক, যাদের সেটাই হক দল। এরপরও যদি কেউ না চিনতে পারেন এদিকে আসে, এমন জোরে কানের নিচে দেব টের পেয়ে যাবেন। তাছাড়া কি আপনাদের বোখারি শরীফ দিয়ে হবে না, কোরআন শরীফ দিয়ে হবে না, বাখারি শরীফ লাগবে। অবশ্য ঠিক, এদিকে আসেন, আসেন, আপনাকে বাখারি শরীফ দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার আয়াতটা আমাদের এই বাংলাদেশের মানুষকে দেখাচ্ছেন, যারা আজ দিন থেকে ফিরে চলে যাচ্ছেন। আল্লাহ বলেন আমি তাদের উপরে এমন একটা জাতিকে নিয়ে আসব, এমন একটা কওমকে, দলকে আমি তোমাদের উপরে নিয়ে আসব, যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহ নিজেও তাদেরকে ভালোবাসি। এখন এই দলটা কোনটা আপনি নিজে আয়াতের সাথে মিলান। ওয়াইয়াতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সূরা মুহাম্মাদের ভেতরে আল্লাহ জানিয়েছেন, তোমরা যদি ফিরে যাও আল্লাহর দিন থেকে, আমি আল্লাহ এমন একটা জাতি, এমন একটা দলকে তোমাদের উপরে প্রতিষ্ঠিত করে দেব যারা তোমাদের মতো হবে না। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে প্রথম আমরা বের করলাম আল্লাহ এমন একটা দল তৈরি করে দেবে যদি মানুষ আল্লাহর দিন থেকে ফিরে চলে যেতে চায়। সেই দল এই বাংলাদেশে এখনো আছে না নেই? যেটাই হোক আছে। আল্লাহ যেহেতু বলছেন একটা দল বানিয়ে দেব, কি হবে সেই দলের কাজ? আদিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি রহম দিল হবে, কমল হবে, স্নেহময় হবে, স্নেহশীল হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি হবে তারা কঠোর এবং ভয়ঙ্কর। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কালকের বক্তব্যটা এই আয়াতের প্রমাণ। তাই কথা বলেন না কেন? উনি সর্বশেষ বলেছিলেন বাংলাদেশে কেউ আমাদেরকে চোখ রাঙাবেন না। হ্যাঁ, সমালোচনা করেন, গঠনমূলক আমরা মেনে নেব, চুমা দেব, কিন্তু কেউ নিজেদেরকে প্রভু ভেবে আমাদের উপরে চোখ রাঙাবেন না। আমরা কারো চোখ রাঙানি সহ্য করি? বলেন বলেন।
এ কোরআনের আয়াতের সাথে যদি এই দেশে কোনো দলের বাস্তবতা মিলে যায়, আপনি অস্বীকার করতে পারবেন না এটা তো মেলে না, আপনি জোর করে বাদ দিতে পারেন না। আপনি দেখেন আজ এই দেশে একামতে দিনের দ্বারা তার দায়িত্ব পালন করে, নিজের ভাইয়ের সাথে ওই রকম মিল নেই একামতে দিনের কর্মীদের ভেতরে যেই মিল আছে। হ্যাঁ, নিজের আপন ভাই আল্লাহকে মানে না, তারে আমি নিজেও মানি না, কিন্তু তার বাড়ি কোথায়? সেই চট্টগ্রামে। এই লোকটা যেহেতু একামতে দিন প্রতিষ্ঠা করার আন্দোলনে আছে, সে আমার আপন ভাইয়ের চাইতেও আমার কাছে আপন। এক কথা বলেন না কেন? আসিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের উপরে রহমদিল হওয়া লাগবে। এই গুণটা এখন সর্বোচ্চ সর্বত্র ছড়িয়ে দেওয়া লাগবে। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং তার উম্মত বলে যারা দাবি করবে, তার সঙ্গী সাথী যারা হবে, তাদের প্রথম গুণ হবে নিজেদের ভেতরে তারা রহমদিল, আর কাফেরদের প্রতি তারা কঠোর এবং ভয়ঙ্কর। কাফেরদের যত অনুষ্ঠান আছে সব অনুষ্ঠানের উপরে নারী পুরুষ কড়া হওয়া লাগবে, কঠোর হওয়া লাগবে। এই যে ফেব্রুয়ারি মাসের কয়েকদিন আগে যেই দিবসটা গেল, কি নাম? বিশ্ব ভালোবাসা দিবস। এই মাইয়ার তাদ্দা মিনকুম এই শব্দের ব্যাখ্যায় আমি পড়েছি। এরতেদাদ মানে পরিবর্তন করা, এরতেদাদ মানে ফিরে যাওয়া, এরতেদাদ মানে হক থেকে বাতিলের দিকে চলন্ত অবস্থায় চলে যাওয়া। সুতরাং আল্লাহর নামকে যারা পরিবর্তন করে দিয়েছে তাদের নিয়ে আসা দিবস এই চোদ্দই ফেব্রুয়ারি। শফিক রহমান, এই লোকটার নাম ছিল শফিক রহমান, ইংল্যান্ড থেকে এই বিশ্ব ভালোবাসা দিবস আমদানি করেছিল। সাংবাদিকরা প্রশ্ন করছে, স্যার আপনার নাম তো শফিক রহমান, রেহমান করেন কেন? উনি বলছে, দেখো রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্য আমার নাম আমি কেটে পরিবর্তন করে পাল্টিয়ে রেহমান দিয়েছি। বাংলার মুসলমানের রেকর্ড হচ্ছে এটা সারা দেশে ছড়ায়। সবাইকে বলছি, যেহেতু এবছরে আর নেই, সামনে বছর আবার আসবে। যেই লোকটা আমাদের আল্লাহর নাম পরিবর্তন করে রহমান থেকে রেহমান করতে পারে, তার নিয়ে আসা দিবস আগামীতে কোন মুসলমানের ছেলে মেয়েরা পালন করতে পারে? আরো জোরে বলেন, পারে না? ইসলামে দুইটা দিবসের বাইরে কোনো দিবস নেই। কি?
ঈদুল আজহা, ঈদুল ফিতরের বাইরে কোনো দিবস আছে? কিসের প্রত্যাবর্তন দিবস, কিসের জন্ম দিবস, কিসের মৃত্যু দিবস? কোন দিবস নেই। ঈদুল আজহা, ঈদুল ফিতর শেষ। বাইরে যদি কোনো দিবস কেউ নতুন করে বানিয়ে পালন করে, ও যেন আল্লাহর রাসূলের চাইতে বেশি বোঝে। সুতরাং আগামী থেকে কোনো মৃত্যু দিবস পালন দেশে আর হবে না। যদি মুসলমান নবীর উম্মত দাবি করে থাকে, কোন জন্ম দিবস পালন আর কোন প্রত্যাবর্ত দিবস পালন আর, বলেন বলেন, কোন দিবস নেই। দিবস পালন করলে আমি কত দিবস পালন করতে পারতাম আপনি জানেন? আমার জন্ম দিবস, মৃত্যু দিবস, জেল খাটা দিবস, জেল থেকে বের হওয়া দিবস, জেলে যাওয়া দিবস, বিয়ে করা দিবস, বিয়ে যেদিন হয়েছে ওই দিবস, বিয়ে খাওয়া দিবস, কত বিয়ে খেলাম। তাহলে বিয়ে খাওয়া দিবস পালন করলে প্রতিদিন পালন করা লাগবে। কোন দিবস আজকে থেকে আর নেই। ইসলামে যেটা নেই ওটা আমার বাবা বানালেও আমি মানি। আরো জোরে বলেন, মানি। এই জন্য আগামী থেকে রাসূলের উম্মত যেহেতু আমরা দাবি করছি, আল্লাহ আমাদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছেন, সেটা এমন একটা দল আল্লাহর সামনে তৈরি করে দিতে চান। কারণ এদেশে অনেক মানুষ এখন ইসলাম থেকে মুখ ফিরিয়ে বুঝে হোক না বুঝে হোক নিচ্ছে, সে ধর্মীয় কায়দায় হোক আর জেনারেল কায়দায় হোক, এই কথা বলেন না কেন? আর আল্লাহ এরকম পরিস্থিতিতে যেহেতু কয়েকটা সিদ্ধান্ত নেন, তার ভেতরে এক নম্বরে তিনি একটা দল বানিয়ে দেন। সেই দলকে আল্লাহ বলেন আমি বিজয় করব। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি আল্লাহ লিখে দিলাম, লামে তাকিদ নুনে সাকিলা, অবশ্যই আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যারা আছে তারা বিজয়ী হবে। এই আয়াতটা আমরা সামনে বাস্তব অবস্থায় দেখতে চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? আল্লাহ যেন চর্ম চোখে আমাদের দেখায় যে আল্লাহর দল এদেশে বিজয় হয়ে গেছে। আরো জোরে বলেন, আল্লাহর দল কারা? যারা তিনটা কাজ করে। কয়টা? আপনি এবার দেখেন এই দেশে এখন বাহাত্তরটার উপরে দল আছে, আটচল্লিশটাই নিবন্ধিত দল। আমাদেরটাও ছিল, সেটা মিলে উনপঞ্চাশটা।